নবী সাল্লাল্লাহু একবার পরীক্ষা নিলেন সাহাবা একরামদের। এই হাদিস থেকে বোঝা যায় যে পরীক্ষা নেওয়া জায়েজ, মাদ্রাসা স্কুলের পরীক্ষা জায়েজ। ইমাম বুখারী দলিল হিসেবে নিয়েছেন কিতাবুল ইলম। জিজ্ঞাসা করে রাসূল, ইন্না মিনাশ শাজারি শাজারাতান লা ইয়াসকুতু, কিছু গাছ আছে বা একটি গাছ আছে গাছের মধ্যে যার পাতা ঝরে পড়ে না। ওয়া ইন্নাহা মিসলুল মুসলিম, আর গাছটি মুসলিমের মতো, মুসলমানের মতো গাছ। ফাহাদ্দিসুনি মা হিয়া, বলো তো কোন গাছ? সাহাবারা সবাই বন জঙ্গলে খোঁজাখুঁজি শুরু করে, ব্রেন চলে গেছে বন জঙ্গলে মদিনা থেকে। অথচ মদিনায় হ্যাঁ হাজার হাজার গাছ, গাছে খুঁজে না মানুষ, কথা বোঝা গেছে? ও দূরে খুঁজে, কোনো কিছু জিজ্ঞাসা করা হইলে ও খুঁজতে গিয়ে থেকে গেছে বন জঙ্গলে। বলছে, ওয়াকা নাস ফি শাজারিল বাওয়াদি ওয়াকা ফি নাফসি আন্নাহা হিয়ান নাখলা। মানুষ সবাই যারা প্রবীণ, আমার বাপ বসে আছে, আবু বকর বসে আছেন, সবাই বসে আছে, সব ওই বন জঙ্গলে গাছ খুঁজছে, কোন গাছের পাতা ঝরে পড়ে না, ঝরে পড়ে না, ঝরে পড়ে না, খুঁজেই পাই না। আর আমার মনে বসে গেছে এই কথা যে আন্নাহা হিয়ান নাখলা, তো খেজুরের গাছ, খেজুর গাছ পাতা ঝরে না, শুকিয়ে যায়, কিন্তু ঝরে না। কিন্তু লজ্জায় বলতে পারলাম না যে আমি ছোট, 15 বছর বয়স, আর এর মুরব্বীরা বসে 50-60 বছর মানুষ বসে আছে, একদম ছোট মুখে বড় কথা বলবো কি করে, বললাম না। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবটা বলে দিলেন। বললাম কানে কানে আব্বাকে যে আব্বা আমার তো এটা জানা ছিল, কিন্তু আমি লজ্জায় বলিনি। বলছে বললে না কেন বাবা, তুমি যদি বলতে পারতো আমার সম্মানটা বেড়ে যেত। ছেলে যদি বড় হয় তো বাপের সম্মান বেড়ে যায়, বাপের নাম উজ্জ্বল করে, মায়ের নাম উজ্জ্বল করে, করে না করে না? এই জন্য ছেলে মেয়েকে ওই রকম বড় করার চেষ্টা করে। আমার বাবাকে কে চিনত, এটা উদাহরণস্বরূপ, ঠিক না? সাধারণ মানুষ ধরেন, কিন্তু এইরকম অনেকে আছেন, অনেকে আছেন। আর সেটা যদি দিনের উপর দেওয়া হয় তাহলে সবচেয়ে বড় সম্মান। আর দুনিয়াতে যদি সেটা সম্মান হয়, অথচ দুনিয়া ক্ষণিকের, আখেরাতে কত সম্মান রয়েছে। যারা ভালো মানুষ তাদের বাবা মায়ের সম্মান, ছেলে মেয়ের অসিলেতে, ছেলে মেয়ের অসিলেতে। আল্লাহ যেন তৌফিক দান করেন। ছেলে মেয়েদের তরবিয়ত আল্লাহ আপনাদের সকলে যেন সহজ করেন। কি বলছিলাম? মাশাআল্লাহ, ওজুহু ইয়াউমাইযিন নাযিরা, একটি আয়াত হচ্ছে ওই দিন কিছু চেহারা বড়ই তরতাজা উজ্জ্বল হবে। এলা রব্বিহা নাযিরা, আর রবের দিকে তারা এই দৃষ্টি দিয়ে তাকাবে, রবকে দেখবে তারা, নজর থেকে নাযিরা। সূরাতুল কিয়ামার আয়াত নম্বর 22-23 একটি আয়াত হলো। দ্বিতীয় আয়াত আল্লাহ রাব্বুল বলছেন সূরা ইউনূসের আয়াত নম্বর 26, লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, যারা সৎকর্মশীল তাদের জন্য হুসনা নামক জান্নাত রয়েছে, ওয়া জিয়াদা আর বোনাস রয়েছে, ফাও রয়েছে, অতিরিক্ত রয়েছে। হুসনা জান্নাত, হুসনা মানে সবচেয়ে সুন্দর, আর সবচেয়ে সুন্দর কি? জান্নাত। এই জন্য জান্নাতের একটি নাম হচ্ছে আল হুসনা, সুন্দর আর সুন্দর, তাতে সামান্য কিছু নেই। কিন্তু দুনিয়ার যতই কিছু সুন্দর হোক, কিছু নেগেটিভ বের করে দিতে পারবে। যতই সুন্দর কিছু তৈরি করা হোক না কেন, সেখানে কোনো ত্রুটির দিক অবশ্যই বেরিয়ে আসে।
লিল্লাযিনা আহসানু, যারা নিষ্ঠাবান হবে, যারা সৎকর্মশীল হবে, যারা এহসানের স্তরে পৌঁছিবে, এটাও তাফসীর। এবাদতকে ইসলাম, ঈমান আর এহসানের স্তরে যদি পৌঁছতে পারেন, এহসান মা আল্লাহ, এহসান মা আল আল্লাহর সাথে যদি এহসান করতে পারেন, আর যদি আল্লাহর সৃষ্টির সাথে এহসান সদাচরণ করতে পারেন, তাহলে আল হুসনা জান্নাত রয়েছে, ওয়া জিয়াদা আর ফাও রয়েছে। ফাও মজা লাগে না, লাগে না? জানাই আছে। যতই আপনি পয়সা দিয়ে কেনেন, ভাবছেন এটা তো পয়সার বিনিময়ে পেলাম, 5 কিলো 10 কিলো খেজুর কিনলেন পয়সার বিনিময়ে, কিন্তু ফিরি ফিরি যে খেজুর খেতে পেলেন ওইটা বেশি মজা লাগে, 5টা উঠিয়ে দিয়ে দিলে ওইটি মজা লাগে, বোঝা গেছে? হ্যাঁ। তো জান্নাতের চাইতে বড় নিয়ামত হবে কি? ওয়া জিয়াদা, যেটা বোনাস ফাও, কি সেটি? জিয়াদার তাফসীর সালাফগণ থেকে প্রমাণিত রয়েছে। কি সেটি? রুয়াতুল্লাহ, আল্লাহর দর্শন, আল্লাহকে দেখবে। সূরা কাফের আয়াত নম্বর 35-এ এই জিয়াদাকে মজিদ বলা হয়েছে। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ বলছেন জান্নাতীদের জন্য মা ইয়াশাউনা, যা চাইবে তাই থাকবে, ফিহা মানে ফিল জান্নাত, জান্নাতে যা চাইবে তা তো পাবেই, তার সাথে ওয়ালাদাইনা মাজিদ, আল্লাহ বলছেন আমার কাছে অতিরিক্ত বোনাস ফাও রয়েছে, অতিরিক্ত রয়েছে। এই মজিদের তাফসীর হচ্ছে ওই জিয়াদা, সেটা হচ্ছে আল্লাহর দর্শন। কয়টি হলো? তিনটি আয়াত হলো, আর আগেরটি ধরলে চারটি হয়ে গেল। কিন্তু কোনটি? যে কাফেররা দেখতে পাবে না, পর্দার আড়ালে থাকবে, মমিন দেখতে পাবে, তাহলে চারটি হয়ে গেল। 5 নম্বর আল্লাহ বলছেন সূরা মুতাফফিফিনের আয়াত নম্বর 23-এ, কাফেরদের সম্পর্কে আয়াত নম্বর 15 বলছে কাফেররা আল্লাহ থেকে আড়ালে থাকবে, দেখতে পাবে না। পক্ষান্তরে মুমিনদের সম্পর্কে আয়াত নম্বর 23-এ আল্লাহ বলছেন আলাল আরাইকে ইয়ানজুরুন, তারা নিজের সোফার উপর বসে, জান্নাতি সোফায় বসে, হ্যাঁ আসনে বসে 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 দেখবে।